এখন থেকে তো আমার এ বাড়িতে আসা যাওয়া লেগেই থাকবে, এমনটাই বলছে ডাক্তারবাবু অপর্ণাকে। কিন্তু কেন এমনটা বলল সেটা জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই আর্য স্যার অপর্ণাদের বাড়ি থেকে বেরিয়ে যায়, আর অপর্ণা অনেক কিছু বলতে গিয়েও কিচ্ছু বলতে পারে না, কারণ তখন অপর্ণার মা তাকে ডেকে নেয়। তারপরে আর্য চলে যেয়ে গেলে সেই হিন্দল ডাক্তার বলে যে এবার আমাকেও যেতে হবে। তারপরে অপর্ণাকে অনেক কিছু বলে যায় যে তোমার বাবাকে টেনশন করবে এরকম কোনো কথা বলো না, মানে সতীনাথবাবু যেটা বলবে অপর্ণা যেন চুপচাপ সেটা মেনে নেয়। তারপরে অপর্ণার মা বলে আজকে প্রথম আসলেন, কিছু খেলেনও না, কিছু খেয়ে যান। তখন ডাক্তারবাবু হঠাৎ বলে ওঠে এখন খাওয়ার কি দরকার, এখন থেকে তো আমার আসা যাওয়া এ বাড়িতে লেগেই থাকবে। আর এটা বলার পরেই অপর্ণার মুখটা দেখার মতো হয়, কারণ সে বুঝতেই পারে না যে কেন বলছে ডাক্তারবাবু এ বাড়িতে ওনার কিসের সম্পর্ক যে উনি বারবার আসবেন বলছেন। তারপরে সতীনাথ বাবু অপর্ণাকে বলে যা তুই একটু ডাক্তারবাবুকে বাইরে পর্যন্ত ছেড়ে দিয়ে আয়। কিন্তু আর্যর বেলায় এটা বলেনি সতীনাথবাবু, উপরন্তু আর্যকে অপমান করে ঘর থেকে বের করে দিয়েছে। যে টাকা দিল বলে উনি আজকে সুস্থ হয়ে বাড়িতে বসে এতগুলো কথা বলছেন, তাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিল। উফ, কিছু বলার নেই। তারপরে হিন্দল ডাক্তারবাবুর সাথে অপর্ণা বাইরে আসার পর ডাক্তারবাবু অনেক কথা জিজ্ঞেস করতে থাকে অপর্ণাকে, যেমন তোমার প্রিয় রং কী, প্রিয় খাবার কী। অপর্ণা তো বুঝতেই পারে না যে এইসব কেন জিজ্ঞেস করছে। অপর্ণা কিন্তু আর্যর কথা মনে করে করে সমস্ত কিছু বলে যে তার প্রিয় রং আকাশের মতো নীল। তার মনে পড়ে যায় সেই আকাশে I love you লিখেছিল যে আর্য তাকে প্রপোজ করেছিল সেই কথাটা। তার প্রিয় খাবার পরোটা আর আমের চাটনি ঝাল ঝাল, আর্যর সাথে যে খেতে গেছিলো শেষ, সেটাও তার মনে পড়ে যায়। তারপরে ডাক্তারবাবু আরও অনেক কিছু জিজ্ঞেস করতে যায়, তখন অপর্ণা বলে আপনার হাসপাতালে দেরি হয়ে যাচ্ছে মনে হয়। তখন ডাক্তারবাবু বলে হ্যাঁ হ্যাঁ সত্যিই তো আমি খেয়াল করিনি, ঠিক আছে আমি আসছি, এই বলে বেরিয়ে যাই। আমার কিন্তু এই ডাক্তারবাবুকে সহ্যই হচ্ছে না। আমার যতদূর মনে হয় অপর্ণার বাবা সতীনাথ বাবু এই ডাক্তারবাবুর সাথে অপর্ণার বিয়ে ঠিক করেছেন, মানে মনে হয় না, আমি কনফার্ম, তোমাদেরও মনে হয় সেটাই মনে হয় তাই না? না হলে ডাক্তারবাবুর মানে প্রশংসা এরকম পঞ্চমুখ হয়ে থাকতো না সতীনাথবাবু। যাই হোক, আমরা সবাই চাই এই মাঝখানে যে কাবাব মে হাড্ডির মতো হিন্দল ডাক্তারবাবু ঢুকে পড়েছে, একে আর্য সরিয়ে কত তাড়াতাড়ি অপর্ণাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যায়, সেটাই জন্যই আমরা ওয়েট করে আছি। তোমরাও কি সেটার জন্য ওয়েট করে আছো? কমেন্টে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি। ধন্যবাদ।